আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ফলটি কে কে ট্রাই করেছেন এবং এটাকে আপনাদের এলাকায় কি কি নাম বলে কমেন্ট করে জানাবেন। এটি এত মজার একটি ফল, কি বলবো। এটিকে ফ্যাশন ফ্রুট বলে শুনেছিলাম এবং আমাদের এই দেশে বলে মারাকুসা না কি জানি, আমি নামটা ঠিক বলতে পারছি না। তবে এটি কিন্তু খেতে অসম্ভব মজা। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে খাই। তো আমি প্রথমে দুইটি নিয়ে নিয়েছি। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি পানির সাহায্যে। তো ধোয়ার পর আমি এখন এগুলোকে কেটে নিব। একটি ছুরির সাহায্যে কেটে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন, আপনারা আর একটু বেশি করে কাটবেন। আমার প্রথমে কাটাটা হয়নি, পরে আরেকটু ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে যে অংশটা আছে আমরা সেখানে এখন মশলা দিয়ে দিব। তো এর জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আপনারা বিট লবণ ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আরও অনেক বেশি মজা হবে। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচ, আপনারা যতটুকু ঝাল খেতে চান ততটুকু দিবেন। এরপর দিয়ে দিয়েছি যে চাট মশলা, আপনারা যে কোনো চাট মশলা ব্যবহার করতে পারেন। তো আমি এগুলো দুইটি দুইভাবে বানিয়েছি। তো আমি প্রথমে এটি বানিয়েছি। তো মশলাগুলো দেওয়ার পর আমি ভালো করে একটি ছুরি বা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিয়েছি। তো আমার মিশানো হয়ে গেছে। আমি এটি এক পাশে রেখে আরেকটি নিয়ে নিব। এটি দেখতেই কেমন লোভ লাগছে না গাইস? তো আমি এটি রেখে এখন আরেকটি নিয়ে নিচ্ছি। তা আমি এটাও ছুরির সাহায্যে ভালো করে কেটে নিব। দেখতে পাচ্ছেন। তো কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে মশলা দিয়ে দিব। তো মশলার মধ্যে আমি আগেরটাতে যেটা দিয়েছি এটাতে অন্য দিব, এটাতে আমি দিব অল্প একটু লবণ এবং অল্প একটু মরিচ। আপনারা ঝালটা কিন্তু বুঝে দিবেন, যে যতটুকু খেতে চান ততটুকু দিবেন। আর লবণটা আপনারা পারলে বিট লবণ ব্যবহার করতে পারেন। আমি এটাতে শুধু লবণ আর মরিচ দিয়েছি। এরপর কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাইস, আমার এডিট করতে করতে মানে মুখে পানি চলে আসছে, মানে এমন একটা ফল এটা। আমি প্রথমে কখনো খাইনি, বাট ওই দিন কি জন্য জানি ট্রাই করছিলাম, এত মজা লাগছে গাইস, এত মজা লাগছে। তো আমার হয়ে গেছে। তো দুইটা যেতে বানিয়েছি দুই রকমভাবে, তবে আমার প্রথমটা খুব বেশি ভালো লাগছে। আমি মনে হয় এখানে চাট মশলা দেওয়ার ফলে স্বাদটা আরও বেড়ে গেছে। তো আপনারা যদি এটা ট্রাই করে থাকেন তাহলে জানাবেন যে কার কেমন লাগছে। এটি একটি টক ঝাল একটি ফ্লেভার আসে, যা খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা পারলে এটি ট্রাই করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।